Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আমরা তৈরি করব ব্রেড দিয়ে পিজ্জা। ঝটপট এই মজাদার পিজ্জাটা কিভাবে বানাবেন সেটাই আজকে দেখাবো। বাসায় মেহমান আসছে, কিন্তু ঘরে শুধু পাউরুটি আছে, তো সেই পাউরুটিতে কিভাবে মজাদার নাস্তাটা বানানো যায় সেটাই দেখাবো। এবং খুবই অল্প উপকরণে এই নাস্তাটা হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে আমরা পাউরুটিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি পাউরুটির চার পাঁচটা কালো অংশটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এই এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন আমার পাউরুটিটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব দুইটা ফেটানো ডিম এবং একটু দুধ এবং আরেকটু পানি। এরপর মেখে নেব এবং আমার এরপর যে আরেকটু দুধ লাগবে আমি আরেকটু দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি একটু লবণ। তারপর একটু প্যানে একটু তেল দিয়ে তারপর আমরা এই এটা ডোটা দিয়ে দিব এবং পিজ্জা শেপে একটা শেপ তৈরি করে নিব। এবং চুলা একদম লো আছে দিয়ে ঢেকে দেব। এবার একটা প্লেটের সাহায্যে আমি উল্টে দিয়েছি এক পাশটা যখন হয়ে গিয়েছে। এরপর আমি উপরে দিয়ে দিলাম টমেটো সস, মায়োনিজ, এরপর দিয়ে দিব চিজ এবং রিং করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে আবার আমি একটু ই দিয়ে দিলাম চিজ, তারপরে দিয়ে দিলাম ওরেগানো এবং গোলমরিচের গুঁড়া। তারপর আবার একটু ঢেকে লো আঁচে একটু রান্না করে নেব। দেখেন আমাদের ঝটপট মজাদার পিৎজাটা তৈরি হয়ে গেল এবং পাউরুটির এই মজার নাস্তাটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এই নাস্তাটাও খেতে খুবই মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।